একই রঙের পোশাকে এক ফ্রেমে ধরা দিলেন নির্মাতা রাজ নিদিমোরুর সঙ্গে অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। চোখে মুখে তাদের একরাশ উচ্ছ্বাস, ঠোঁটে হালকা হাসি। যুগলের এই অভিব্যক্তিতেই নাকি প্রেমগন্ধ পাচ্ছেন অনুরাগীরা। শুক্রবার রাত থেকে সেই ছবি নিয়ে তোলপাড় সামাজিক মাধ্যমে। এরপর রাজ সামান্থার প্রেম বিয়ের জল্পনা আরও এগিয়ে নিয়েছে সামান্থার লেখা সাহসী ক্যাপশন। তাহলে কি এবার বিয়ের পিঁড়িতে নায়িকা পরিচালক? বলিউড থেকে ভারতের দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি, কৌতূহল সর্বত্র এ নিয়ে। সামান্থা রুথ প্রভুর সাফল্য উদযাপনের ভাগিদার হতে শুক্রবার রাতে এক অনুষ্ঠানে পৌঁছে যান ফ্যামিলি ম্যান পরিচালক রাজ। সেই পার্টি থেকে কয়েকটি মুহূর্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানেই দেখা গেল পানীয়র গ্লাস হাতে সামান্থার কোমর জড়িয়ে রেখেছেন রাজ। আর সেই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই আলোচনা তুঙ্গে। সামান্থা এদিন ক্যাপশনে লেখেন, বন্ধুবান্ধব এবং পারিবারিক বৃত্তে গত ১.৫ বছরে আমার কেরিয়ারে বেশ কিছু সাহসী পদক্ষেপ নিয়েছি। ঝুঁকি নেওয়া, নিজের দৃষ্টিভঙ্গির উপর আস্থা রাখা এবং জীবন থেকে শিক্ষা নিয়ে পথ চলা। সেই ছোট ছোট জয়গুলোই আজ আমার উদযাপনের কারণ। বেশ কজন মেধাবী, কঠোর পরিশ্রমী এবং খাঁটি মানুষের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। তাই খুব বিশ্বাসের সঙ্গে বলতে পারি, এটা মাত্র শুরু।